আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তি ছাত্রছাত্রীদের ভর্তি পরীক্ষার প্রথম মেধা তালিকার রেজাল্টটা পাবলিশ করছে, আপনারা অবশ্যই অবগত আছেন। এখন আপনাদের অনেক প্রশ্ন যে ভাইয়া দ্বিতীয় মেধা তালিকা কবে দিবে। আমি একটা ভিডিওতে পাবলিশ করছিলাম একটা ভিডিও যে আসলে দ্বিতীয় মেধা তালিকা কিছুদিন সময় নিতে পারে। তো সেখানে কিছু ভাই আমাকে প্রশ্ন করছিল যে ভাইয়া অনেক ইউটিউবার তো বলতেছে অমুক তারিখে দিবে, অমুক তারিখে দিবে, তারা এইটা ভুয়া নিউজ দিয়েছিল। আপনারা অবশ্যই জেনে রাখেন ওইটা হচ্ছে ফেক নিউজ। কারণ যদি কোনো নোটিশ পাবলিশ করে তাহলে আমরা অবশ্যই তারিখ সহ কী করব, পাবলিশ করে দেব বা ভিডিও আকারে পাবলিশ করব, যাতে আপনাদের প্রশ্নগুলো সমাধান হয়ে যায়। কিন্তু আপনারা যে এই যে ধোকার ভিতরে পড়ে আছেন, এই ধোকার থেকে ওঠানোর জন্য আজকের লেকচারটা, আজকের আলোচনা হবে ইনশাল্লাহ আপনাদেরকে পূর্ণাঙ্গভাবে জানানো হবে দ্বিতীয় মেধা তালিকা পাবলিশ করা হবে কত তারিখের মধ্যে বা কত তারিখে, এবং এই দ্বিতীয় মেধা তালিকায় অবশ্যই কারা কারা চান্স পাবে, এইরকম একটা বিষয়। তো অবশ্যই আপনারা জেনে রাখেন দ্বিতীয় মেধা তালিকায় চান্স পাওয়ার জন্য অবশ্যই আপনাদের জিপিও অবশ্যই ভালো লাগবে, এবং অনেকের এই যে ভর্তি পরীক্ষাটা একটু খারাপ হয়েছে, হয়তোবা তারা দ্বিতীয় মেধা তালিকায় চান্স পাবে না, এটা বিশ্বাস রাখেন। হয়তোবা আপনারা জিপিএ অনেক সুন্দর করছেন, এসএসসি এবং এইচএসসি মিলে 8, 8.5 পর্যন্ত আপনাদের হয়েছে। এমনও স্টুডেন্ট আছে যাদের 9 হয়েছে কিন্তু আপনাদের রেজাল্ট আসেনি, হয়তোবা সাবজেক্ট চয়েসের কারণে হয়তোবা এটা সমস্যা হয়ে গেছে। ওই টপিক নিয়ে ইনশাল্লাহ আমি নেক্সট ভিডিওতে আলোচনা করব যে ভর্তি পরীক্ষায় কীরকম রেজাল্ট করলে আপনারা অবশ্যই এই দ্বিতীয় মেধা তালিকায় চান্স পেয়ে যাবেন। এখন আজকের লেকচার দ্বিতীয় মেধা তালিকা কত তারিখের মধ্যে পাবলিশ করবে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, অবশ্যই এটা জেনে রাখেন। জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অবশ্যই অবশ্যই প্রথম মেধা তালিকার থেকে এক দেড় সপ্তাহ অর্থাৎ তারা 10 দিনের মতো সময় নেবে, অর্থাৎ প্রথম মেধা তালিকার থেকে 10 দিন তারা সময় নেবে প্রথম মেধা তালিকার পরে দ্বিতীয় মেধা তালিকা প্রস্তুত করতে। তবে আমরা ঢাকা বোর্ডের যে ঢাকা শিক্ষা বোর্ড একটা কর্তৃপক্ষর একটা ওয়েবসাইট আছে, সেখানে আমি দেখলাম যে আসলে সেখানে এরকম একটা নোটিশ পাবলিশ করছে, নোটিশ নয় তো এটা একটা পোস্ট, যে দ্বিতীয় মেধা তালিকার যে কার্যক্রম এটা সম্পূর্ণ হয়েছে। তবে এইটা একটা নোটিশ আকারে পাবলিশ করা হবে যে আসলে কবে কয়টার দিকে দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট পাবলিশ করবে। খুব শীঘ্রই হয়তোবা আজকে বা কালকে বা পরশু দিনের ভিতরে তারা একটা নোটিশ পাবলিশ করবে, যেখানে তারা বলে দিবে যে দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট কবে পাবলিশ করা হবে। তবে এটা জেনে রাখেন দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টটা যে কারা কারা পাবে, এই যে প্যাটার্নটা, এই প্যাটার্নটা তারা সেট করে নিয়েছে বা রেজাল্টটা প্রস্তুত করে নিয়েছে। এখন বাকিটা বাকি আছে, শুধুমাত্র একটা নোটিশ আকারে পাবলিশ করবে যে কত তারিখে কয়টার দিকে পাবলিশ করা হবে দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট। তবে এই যে দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টটা নিয়ে অনেকেরই অনেক কৌতূহল যে আসলে আমরা চান্স পাবো কি না, এই বিষয়টা আপনারা অবশ্যই জেনে রাখেন। যাদের রেজাল্টটা অনেক সুন্দর, যারা ভর্তি পরীক্ষার রেজাল্ট ভালো করে দিচ্ছেন বা ভর্তি পরীক্ষাটা ভালো হয়েছে তবে জিপিএ খারাপ হয়েছে, তবে আপনারা রেজাল্ট পাবেন। যাদের রেজাল্ট ভালো, এই যে জিপিএ কিন্তু ভর্তি পরীক্ষার রেজাল্ট একটু খারাপ, তাদের হয়তো বা একটু ঝামেলা হতে পারে। হয়তো বা সামনে যে মেরিট লিস্ট, পাশাপাশি যে মেরিট লিস্টের পাশাপাশি যে রিলিজ স্লিপের আয়োজন করবে তারা তিনটা, আশা করা যায় ওই রিলিজ স্লিপের আয়োজনে আপনারা টিকে যেতে পারেন, আশা করা যায়। আর যদি না টেকে তাহলে অবশ্যই আপনারা ডিগ্রি কোর্স করে নেবেন ইনশাল্লাহ, বা সেকেন্ড টাইম নিয়ে নেবেন। আশা করা যায় আজকের মূল টপিকটা বোঝাতে পারছি। আপনাদের অনেক ফেক নিউজ আপনাদের সামনে উল্লেখ করা হচ্ছে, বা আপনারা অবশ্যই জেনে রাখেন এক সপ্তাহের ভিতরে আপনাদের দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টটা পাবলিশ করা হবে। এই বিষয়টা আপনারা অবশ্যই বিশ্বাস রাখেন, কারণ দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টটা তারা প্রস্তুত করে রেখেছে, শুধুমাত্র পাবলিশ করার অপেক্ষায় রয়েছে। এর ভিতরে আবার এই যে এইচএসসি পরীক্ষাটা আপনারা অবশ্যই জানেন, এইচএসসি পরীক্ষা চলমান, এর ভিতরে একটু ঝামেলার ভিতরে হয়তোবা আপনাদের দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টটা একটু সীমিত দেরি হচ্ছে। সেজন্য অবশ্যই ধৈর্য রেখে অবশ্যই আপনাদের থাকতে হবে। দেখা হবে আবার নতুন কোনো আপডেট নিয়ে। আর যখনই দ্বিতীয় মেধা তালিকার নতুন আপডেট আসবে অবশ্যই আমি ভিডিও আকারে শেয়ার করার চেষ্টা করব। ভিডিওটি দেখার জন্য অবশ্যই ধন্যবাদ। এবং আপনারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।